এই আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি আমাকে সব সময় ডাকবা, আমি আল্লাহ তোমার দুনিয়াতে সকল বাধা সকল মুসিবত আমি রহমতে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। এ মুসলমান, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে পড়লেন, ডাক দিলেন আল্লাহকে, সেই কথাটাও কোরআনে হাকিমের ভিতর উঠায় ধরলেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই একটা দৃষ্টান্ত দুনিয়ার মানুষের জন্য উপস্থাপন করে রাখলেন। ও দুনিয়ার মানুষেরা, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে পড়লো, ইথার নাই, টেলিফোন নাই, ফ্যাক্স নাই, মোবাইল নাই, চিঠিপত্র আদান প্রদান করার কেউ নাই, কিন্তু রব্বে কারীম সব কিছু দেখলেন, শুধুমাত্র একটা মাত্র দোয়া শিখাই দিলেন। ইউনূস আলাইহিস সালাম পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের ভিতর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। মাছ বলে, আমি কি সেটা বক্ষণ করলাম, উদরস্থ করলাম, পেটের ভিতর কি নিলাম? সেখানে ভূমিকম্প শুরু হয়ে গেল মাছের ভিতরে, এত জ্বালা যন্ত্রণা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মাছকে বাধ্য করলেন, সাগরের মাঝখানে বমি করবি না, সাগরের মাঝখানে বমি করলে আরেকটা মাছ তাকে খেয়ে ফেলবে। এজন্য আল্লাহ পাক এই মাছকে বাধ্য করলেন সাগরের কিনারে যেতে। কিনারে যাওয়ার পরে সেখানে বমি করলেন। সাথে সাথে ইউনূস আলাইহিস সালাম সেই কিনারে উঠে রব্বুল আলামিনকে সিজদা করে শুকরিয়া আদায় করলেন। সুবহানাল্লাহ। এজন্য সর্বদা মহান রবকে আমরা ভুলে না যাই। ভুলে যদি যাই তবে আমাদের ক্ষতি, আল্লাহর কোনো ক্ষতি নাই। সেই ক্ষতির কারণে মানুষ জাহান্নামে যাবে। এজন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে সর্বদাই সবসময় জীবনের শুরুতে আছে আল্লাহু আকবার, জীবনের শেষ প্রান্তে আছে আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে আছে আল্লাহু আকবার। আছে না নাই? আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সকলে পড়ুন, সবাই সবাই পড়ুন। দরুদ শরীফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাযিল করেন দশটা। জোরে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার। দরুদ শরীফের দরকার আছে না নাই? এজন্য প্রাণ খুলে জবান ছেড়ে প্রাণ ভরে নবীর উপরে দুরূদ সালাম পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি, জোরে জোরে, হাসনাত জামিউ খিসালিহি। মাশাআল্লাহ, আরো আওয়াজ করে, বালাগাল উলা বি কাশাফাদ দুজা বি সাল্লু আলাইহি। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজ কর্মের অনুপ্রেরণা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। নসীমা জানিবে বতহা গুজর কুন জাহা আলম মুহাম্মদ রা খবর কুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আগত সম্মানিত ওলামায়ে কেরাম, দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, লাখো কোটি শুকর মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে, যিনি আমাদেরকে কোরআনে কারীম, কোরআনে হাকিম, কোরআনে মাজিদ, এই বিশ্বব্যাপী যা আলোড়িত একটি মাত্র, শুধুমাত্র একমাত্র কোরআন শোনার জন্য মহান রব আমাদেরকে কবুল করেছেন, সেজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি কোরআন না দিতেন আমরা মানুষ হয়ে জন্ম নিতাম, কিন্তু মানবতার কিছুই থাকতো না। এজন্য মানুষকে মনুষ্যত্বের রূপ দেওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে হাকিম দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। সেই জন্য তার দরবারে কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তারপরেও আমরা আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে আমরা শুকরিয়া সব সময় আদায় করি। আল্লাহ পাক বলেন, বান্দা শুকর আদায় করবা, আমি নিয়ামত বাড়ায় দিব। আলহামদুলিল্লাহ। আর যদি তোমরা নিয়ামতের নাফরমানি করো, আমি আল্লাহ তোমাদের দুনিয়াতে কঠিন শাস্তি, আখিরাতে তোমাদের জন্য জাহান্নাম। সেই জাহান্নাম খুব ভয়াবহ জায়গা, খুব কঠিন জায়গা। আমিও যাই নাই, আপনিও যান নাই জাহান্নামে। জাহান্নামে যাওয়ার ইচ্ছা কারো নাই, এরপরও কিছু না কিছু মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ পাক তাদের থেকে আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন, বলি আমিন, জোরে বলি আমিন। আমার ভাইয়েরা, এই জন্য কোরআনে হাকিমের মধ্যে অসংখ্য আয়াত মানবতার কথা বলা আছে, মানুষ কিভাবে বাঁচবে বলা আছে,
মানুষ কিভাবে সালাত আদায় করবে তাও বলা আছে, মানুষ কিভাবে জাহান্নামে যাবে সেটাও বলা আছে, জাহান্নাম থেকে বাঁচার উপায় কি তাও বলা আছে। আছে না নাই? আছে না?
এ কোরআনে হাকিম এমন একটা কোরআনে হাকিম বিজ্ঞানের কথা বলে, মাটির নিচের কথা বলে, আসমানের উপরের কথা বলে,
কবরের ভিতরের কথা আছে না নাই? কোরআনের মধ্যে কোরআনের কথা, কোরআনের ভিতরে কবরের কথা, কোরআনের ভিতরে মাটির কথা, রূহের কথা, স্বামী স্ত্রীর কথা, সন্তানের কথা, পিতামাতার কথা, সবার কথা বলা আছে কেবলমাত্র কোরআন।
কি আজীব কোরআন, আলহামদুলিল্লাহ। এই জন্য সন্তানদের জন্য দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম দেখায় দিলেন কেমনে সন্তানের জন্য দোয়া করবা,
এ কথাও কোরআনে আছে না নাই? আছে। কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, বয়স হলো আশির উপরে পঁচাশি, কেউ বলেছেন আশি, কেউ বলেছেন পঁচাশি, যাই হোক বার্ধক্যে উপনীত। তারপরে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
বলুন আমার সঙ্গে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আমার নেক সন্তান দাও। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন।
নেক সন্তান চাইতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে চাইলে দিবেন কে? সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম,
আমারে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়ে দেব। আল্লাহু আকবার।
রাত দুপুরে ডাকলেও যিনি শোনেন তিনি কে? আল্লাহ। বিপদে পড়ে ডাক দিলেও শোনেন যিনি, তিনি কে? আপনার আব্বাকে যদি ঘুমের ঘরে ডাকেন, কোন সময় শোনে, কোন সময় শোনে না। বিপদে পড়লেন, নদীতে পড়ে পানির মধ্যে আপনি পড়ে গেলেন, পানির নিচে হাবুডুবু খেয়ে আপনি মারা যাচ্ছেন, আব্বা বলে ডাক দেবার মতো বাসা আপনার আছে ঠিক, ডাক দিলে আপনার আব্বা শুনে না, কিন্তু শুনেন কে? আল্লাহ পাক বলেন, ও বান্দা, দিনে হোক রাতে হোক আর যখন বিপদে পড়ো, আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, দুনিয়াতে যত মুসিবতে পড়ো আমি আল্লাহ উদ্ধার করব। আল্লাহু আকবার। এজন্য সব সময় ডাকবো কাকে? জোরে বলেন, আর জোরে একটু জিকির করেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এবার বলেন আমাদের রব কে? কবির ভাষায় আল্লাহ আমার রব, এই রবই আমার সব। পারেন না? বলেন আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব।
আমার আল্লাহ তাআলা আমাদের রব, তোমার রব, মুসলমানের রব, হিন্দুর রব, বৌদ্ধ খ্রিস্টান সবার রব।
যে আল্লাহকে চিনে না তাকেও সৃষ্টি করেছেন কে? সেই আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি আমাকে সব সময় ডাকবা, আমি আল্লাহ তোমার দুনিয়াতে সকল বাধা সকল মুসিবত আমি রহমতে পরিবর্তন করে দেব।
সুবহানাল্লাহ। এ মুসলমান, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে পড়লেন, ডাক দিলেন আল্লাহকে, সেই কথাটাও কোরআনে হাকিমের ভিতর উঠায় ধরলেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই একটা দৃষ্টান্ত দুনিয়ার মানুষের জন্য উপস্থাপন করে রাখলেন।
ও দুনিয়ার মানুষেরা, ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে পড়লো,
ইথার নাই, টেলিফোন নাই, ফ্যাক্স নাই, মোবাইল নাই, চিঠিপত্র আদান প্রদান করার কেউ নাই, কিন্তু রব্বে কারীম সব কিছু দেখলেন, শুধুমাত্র একটা মাত্র দোয়া শিখাই দিলেন।
ইউনূস আলাইহিস সালাম পড়লেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মাছের ভিতর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। মাছ বলে, আমি কি সেটা বক্ষণ করলাম, উদরস্থ করলাম, পেটের ভিতর কি নিলাম? সেখানে ভূমিকম্প শুরু হয়ে গেল মাছের ভিতরে। এত জ্বালা যন্ত্রণা শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন মাছকে বাধ্য
করলেন, সাগরের মাঝখানে বমি করবি না, সাগরের মাঝখানে বমি করলে আরেকটা মাছ তাকে খেয়ে ফেলবে। এজন্য আল্লাহ পাক এই মাছকে বাধ্য করলেন সাগরের কিনারে যেতে। কিনারে যাওয়ার পরে সেখানে বমি করলেন। সাথে সাথে ইউনুস আলাইহিস সালাম সেই কিনারে উঠে রব্বুল আলামিনকে সিজদা করে শুকরিয়া আদায় করলেন।
সুবহানাল্লাহ। এজন্য সর্বদা মহান রবকে আমরা ভুলে না যাই। ভুলে যদি যাই তবে আমাদের ক্ষতি, আল্লাহর কোনো ক্ষতি নাই। সেই ক্ষতির কারণে মানুষ জাহান্নামে যাবে। এজন্য জাহান্নাম থেকে বাঁচতে হলে সর্বদাই সবসময় জীবনের শুরুতে আছে আল্লাহু আকবার,
জীবনের শেষ প্রান্তে আছে আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে আছে আল্লাহু আকবার। আছে না নাই? আছে না নাই?
যখন সন্তান ভূমিষ্ঠ হয়, ডান কানে আযান, বাম কানে ইকামত, এর মাঝখানে হলো আপনারা আমার জিন্দেগি।
বাহাদুরির কোনো ক্ষমতা পৃথিবীতে নাই। যিনি বাহাদুরি করবেন, যিনি ক্ষমতা দেখাবেন, তিনি কে? শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র সব ক্ষমতার মালিক আল্লাহ, ঠিক না?
মানুষ বলে সকল ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন, প্রাণ খুলে বলেন নাউজুবিল্লাহ। শিরক শিরক শিরক, কোনো ভুল নাই। ক্ষমতার মালিক যদি মানুষ হয়,
রাষ্ট্রপ্রধানরা যখন দেশ ছেড়ে পালায়া যায় তখন ক্ষমতা কই থাকে?
কোথায় থাকে? এত ক্ষমতা মানুষের, এই কথা বলিয়া ঈমান নষ্ট করে লাভ কি? আল্লাহ পাক নিজেই বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহু আকবার বলেন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
আল্লাহ পাক বলেন সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ বলেন সব ক্ষমতার মালিক আমি। মানুষ কয় সকল ক্ষমতার উৎস জনগণ। আল্লাহর কথা আর মানুষের কথা মিলল?
আল্লাহর কথা ভুল নাকি মানুষের কথা ভুল? মানুষের কথা ভুল। এই জন্য কেন ভুল হইল? ভুলের কারণ দুনিয়ায় সব পড়লাম কিন্তু কোরআনে হাকিম পড়ার হইল না।
কোরআনে হাকিম যদি আমরা সকালবেলা উঠিয়া ঘুম থেকে উঠিয়াই আমরা
যদি পড়তাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
পড়েন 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 সবাই পড়েন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়বো কার নামে শুরু করব? আল্লাহর নামে শুরু করব। এর চাইতে বরত্ব ফখর করে বলতে হবে আমি আল্লাহর নামে শুরু করছি, কোনো মানুষের নামে না, কোনো নেতার নামে না, কোনো ইমামের নামে না, কোনো পীর সাহেবের নামে না। পড়া শুরু করব কার নামে?
আল্লাহ পাক বলেন শুধু তুমি সকালবেলায় শুরু করবে না, খাবার যখন শুরু করবা তাও তুমি আল্লাহর নামে শুরু করবা, ঠিক না?
খাবারের মধ্যে যত প্রকার দূষিত জিনিস আল্লাহ পাক সেই দূষিত জিনিসকে আল্লাহ মেডিসিন বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন।
আপনি যদি অনেক কিছু এমন কিছু খাবার আপনি খেয়ে ফেলেন, অনেকের গলার মধ্যে কাঁটা আটকে যায়, আছে না নাই? কাঁটা, মাছের কাঁটা আটকে যায়। আটকে গেলে আমরা অনেকেই আগে শুনতাম মুরব্বীরা বলতো তুই
বিড়ালের মাছ তুই খাইছস, এই জন্য তোর গলার মধ্যে কাঁটা দিচ্ছে, সুতরাং তোর বাড়ির বিড়ালের পায়ে ধরে মাপসা আর তো বিড়াল তুই আমার গলার কাঁটাটা খুলে দে। আসলে কথাটা সঠিক? যেরকম সঠিক না বেঠিক? বেঠিক। বিড়ালের কাঁটা আমি খাই না, মাছ আমি খাই না, আমারটা আমি খেয়েছি। মাফ করার মালিক আল্লাহ, চাইছি বিড়ালের কাছে। ঠিক হইল কাজটা? ঠিক না? এক সময় দেখতাম ছোট্ট সময় বলতো দাঁত পড়ে গেলে ইঁদুরের গর্তের মধ্যে দাঁতটা নিয়ে যা, গিয়া বল ইঁদুর মামা ইঁদুর মামা তুই আমার বড় দাঁতটা নিয়ে তোর ছোট দাঁতটা আমার লাগাই দে।
দাঁত দেওয়ার মালিক কে? চাইলাম কার কাছে? ইঁদুরের কাছে। কাজটা সঠিক নাকি ভুল? এজন্য আমরা সব সময় ভালো মন্দ যা কিছু আছে চাইবো কার কাছে?
আল্লাহ পাক বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাকে দিব, আমি দেই, দিয়ে থাকি, আমার কাছে চাও না, মানুষের কাছে চাও। ছোট্ট মানুষেরা কথা বলতে পারে না, হাঁটতে পারে না। ছোট্ট সময়, একদিনের বাচ্চা, দুই দিনের বাচ্চা মানুষ। আমিও ছোট্ট ছিলাম, হাঁটতে পারি নাই, বলতে পারি নাই। আমি হাঁটার বয়স হয়েছে এক বছর দেড় বছর, আপনাদের একই অবস্থা। মায়ের কোলে থাকা অবস্থায়, ভূমিষ্ঠ অবস্থায় আপনি কথা বলতে পারেন না, এই কথা বলার ভাষা কে শিখিয়েছেন? কে শিখিয়েছেন? ছোট্ট সময় তিন ব্যক্তি, ছোট্ট মানুষ, মায়ের দোলনাতে মায়ের কোলে বসা অবস্থায় ছোট্ট সময় অবস্থায় কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। একজন হলেন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের বাবার নাম কি আপনারা জানেন? ঈসা আলাইহিস সালামের বাবা ছিল না। আল্লাহ ইচ্ছা করলে বাবা ছাড়াও সন্তান জন্ম দিতে পারেন, পারেন কিনা? আবার বাপও নাই মাও নাই, তাও আল্লাহ সন্তান দিতে পারে, পারে কিনা? আদম আলাইহিস সালামের বাবার নাম আপনারা জানেন? হাওয়া আলাইহিস সালামের বাবার নাম জানেন? কিছুই নাই, বাপও নাই মাও নাই, তাও আল্লাহ তাআলা পারেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। হে আমার বন্ধুরা, ঈসা আলাইহিস সালাম যখন মরিয়ম আলাইহিস সালামের পেট থেকে ভূমিষ্ঠ হলেন, এলাকার মধ্যে সব মানুষের আরো আরে মরিয়মকে তো ভালো মানুষ জানতাম, কিন্তু যে কাজটা করলো খুবই খারাপ কাজ করেছে। কিন্তু মরিয়ম আলাইহিস সালামের মুখকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে বন্ধ করে দিলেন, তুমি জবাব দিবা না, যা জবাব দেওয়ার সব দিবে দোলনাতে ঈসা আলাইহিস সালাম। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা এবং আমি আল্লাহর রাসূল। সঙ্গে সঙ্গে হতাশ মানুষেরা, আশ্চর্যের কথা, দোলনাতে ছোট্ট শিশু এত সুন্দর করে কথা বলান, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত ছাড়া আর কিছুই না। সুবহানাল্লাহ বলেন। এ আমার বন্ধুরা, এই হলো এক ব্যক্তি ছোট্ট সময় ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে থাকা অবস্থায় তিনি কথা বলেছেন ভূমিষ্ঠ হয়েই। আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না? সব পারেন, যেটা কেউ পারে না সেটা পারেন কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝেন কে? যেটা কেউ করে না সেটা করেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইচ্ছে করলে জিরো থেকে হিরো বানায় দিতে পারে, হিরো থেকে জিরো বানায় দিতে পারে, পারে না কি? অবশ্যই পারে, ইনশাআল্লাহ বলি।
ও আমার বন্ধু, আরেকজন হলেন জুরাইজ। জুরাইজের সবাই, জুরাইজ ছিল বনি ইসরাইলের একজন লোক, তিনি অত্যন্ত আবেদ গুজার, আল্লাহর একজন ইবাদতকারী বান্দা। সালাত আদায় করেন বেশি বেশি পাহাড়ের উপরে। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, বলেন সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে জান্নাতি তুমি। আল্লাহু আকবার।
আল্লাহ যেন আমাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।